নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে সেটি হলো কর্কট, এবং যে বিষয়বস্তু নিয়ে আজকে আমরা চর্চা করব সেটি হলো শনির বক্রগতি। আপনারা ইতিমধ্যেই জানেন যে শনি মহারাজ তিনি বক্রগতিতে যাচ্ছেন এবং জুলাইয়ের মাঝামাঝি সময় 13 থেকে 18 তারিখের মধ্যে তার এই বক্রগতির কম্বিনেশনটা স্টার্ট হবে। প্রায় 138 দিন বা 139 দিনের একটি কম্বিনেশন আমরা পাবো, যেটি কন্টিনিউ করবে নভেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত। মীন রাশির ঘরে আপনাদের ভাগ্যস্থানে শনির এই বক্রগতি বেশ কিছু বিষয়ে ইম্প্যাক্ট ফেলতে চলেছে। যদিও আমি ইম্প্যাক্টগুলো নিয়ে আলোচনা করব, কোন কোন বিষয়টা আপনাদের জন্য ভালো, কোন কোন বিষয়ে রাখতে হবে একগুচ্ছ সচেতনতা, সেই বিষয়টি নিয়েও কিন্তু আমি চর্চা করার চেষ্টা করব। খুব স্পেসিফিকভাবে কিছু সাজেশনও আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আমরা ফলো করতে পারি ডিউরিং the retro Saturn. দেখুন, নবম ঘর আমাদের জীবনচক্রের অন্যান্য গুরুত্বপূর্ণ ঘরগুলির মধ্যে অন্যতম। নবম থেকে একজন তার হায়ার এডুকেশন জাজ করতে পারেন, নবম থেকে লং ট্রাভেল জাজ করা সম্ভব। আমার গুরু আপনার গুরু, অর্থাৎ গুরু এই যে বিষয়টি, এটাও নাইন্থ হাউস থেকে জাজমেন্ট করা যায়। অনেকে পিতার বিভিন্ন রকম বিষয়ও নাইন্থ হাউস থেকে জাজমেন্ট করার চেষ্টা করতেই পারেন। আবার নাইন্থ হাউস কিন্তু আমাদের লাক, আমাদের ভাগ্য। তো সিগনিফিকেন্টলি নবম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘরগুলির মধ্যে অন্যতম। যদিও শনি বর্তমানে আপনাদের নাইনতেই আছেন এবং এই বছরেরই মার্চের শেষ 29 তারিখের পর আমরা দেখেছি শনি ঢায়া থেকে বেরিয়ে আপনার নবমে প্রবেশ করেছেন। হ্যাঁ, এটা ঠিক যে নাইনতে শনি যেমনই হোক না কেন, অন্তত ঢায়ায় যে পরিস্থিতিতে অষ্টমে ছিলেন তার থেকে অনেকটাই পজিটিভ ফলাফল শনি কিন্তু আপনাদেরকে উপহার দেবেন, অনেকটাই পজিটিভ ফলাফল কিন্তু শনি আপনাদেরকে দিতে চলেছেন। আমি কয়েকটি সিম্পল কথা, সিম্পল বিষয় আপনাদেরকে জানাতে চাই। কি কি কথা? দেখুন, প্রথমত শনির এই ট্রানজিট আপনাদের কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রফেশন। এই সময়ে দেখবেন বেশ কিছু ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে প্রফেশন চেঞ্জ করার জন্য আমাদের যে সুযোগ দরকার হয়, যে সুবিধা দরকার হয়, সেই সুবিধাটা আপনি পাবেন। অর্থাৎ প্রফেশন পরিবর্তন করার একটি অপরচুনিটিস, একটি সুযোগ, একটি সুবিধা আপনাদের জীবনচক্রে কিন্তু আসতে চলেছে।
এই সময়কালটিতে। যে সমস্ত জাতক জাতিকারা প্রফেশনাল প্রবলেমে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা বারবার বিভিন্ন রকম প্রফেশনাল প্রবলেম নিয়ে ভুগছেন, বারবার দেখছেন যে না একটা অর্গানাইজেশনে দীর্ঘমেয়াদী থাকতে পারছেন না, দীর্ঘসূত্রিতা রক্ষা করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ অনেকটাই শুভ ফলাফল দেবে। তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু অনেকটাই পজিটিভ একটা ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে তৈরি করে দেবে। তাহলে এটা নিয়ে কোনো ডাউট নেই যে এই ট্রানজিট আপনাদের জন্য ভালো। অনেক জাতক জাতিকারা রয়েছেন তারা বারংবার কয়েকটি বিষয়ে কিন্তু চিন্তায় পড়ে যান, বিশেষ করে শিপমেন্টের ক্ষেত্রে। কেউ চাইছেন জন্মস্থান থেকে দূরে অন্য রাজ্যে গিয়ে শিফট করতেন, আবার কেউ চাইছেন যে না, শিপমেন্টটা যদি অন্য রাজ্যে গিয়ে না করা যায়, অন্য দেশে গিয়ে যদি করা যায়। দেখুন, বিদেশে যাবেন, বিদেশে গিয়ে সেটেলড করবেন, তাতে কোনো রকম সমস্যা নেই, তাতে কোনো রকম অসুবিধা বা জটিলতা আসবে না। কিন্তু যে সমস্ত জাতক জাতিকারা খুব চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে রয়েছেন, কারণ বিদেশে যেতে গেলে আপনাকে কোনো না কোনো অর্গানাইজেশনকে, কোনো না কোনো মধ্যস্থতাকারীকে কিছু অর্থ হয়তো ইনভেস্ট করতে হতে পারে। আমি একটা কথাই বলবো, বিদেশ হোক, বিভুঁই হোক, পরিবর্তন হোক, চেঞ্জ হোক, যে কারণেই হোক না কেন, এই সময়ে হিউজ ইনভেস্ট করা যাবে না। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়ে কিন্তু বিশেষ ইনভেস্টমেন্ট করা যাবে না, তাতে কিন্তু বিশেষ ফলাফল আসতে পারে বা তাতে কিন্তু বিশেষ ফলাফল আসার সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারবো। আমি মনে করি যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বারবার চিন্তার মধ্যে রয়েছেন, বারবার দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, বারবার ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের কিন্তু কোনো না কোনোভাবে পজিটিভ ভাইবস জীবনচক্রে আসবে। তবে ইনভেস্ট বেশি করবেন না। পরিবর্তনের চেষ্টা করছেন, সুন্দরভাবে পরিবর্তনের চেষ্টা করুন, অনেক ক্ষেত্রেই পরিবর্তন হয়ে যাবে, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এবং যারা ফাইন্যান্স নিয়ে খুব ভাবছেন যে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা অনেকটা ওর্স্ট হয়ে যাবে না তো, এরকম কোনো সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ অন্তত যার যাই হোক, ফাইন্যান্সিয়াল কন্ডিশন আপনাদের জন্য এক্সট্রিম নেগেটিভ দিকে আসবে না, এতটুকু শিওর বা এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। একটা কথা কি জানেন তো, যে শনি তিনি যখন বক্রগতিতে যান বিভিন্ন রকম বিষয়ে জীবনচক্রে প্রভাব আসে, কিন্তু অন্তত পক্ষে আপনি আপনার স্পিরিচুয়াল যে ফেথ, এটা সম্পর্কে অনেক নতুন কিছু রিয়েলাইজ করতে চলেছেন। আপনারা অনেকেই স্পিরিচুয়াল মার্গে যুক্ত, স্পিরিচুয়াল বিষয়ে কানেক্টেড, একজন প্রকৃত গুরুর চেষ্টা করছেন, গুরু লাভ করার চেষ্টা করছেন। আমি মনে করি যারা স্পিরিচুয়াল বিষয়ে কানেক্টেড আছেন, গুরু লাভ করার চেষ্টা করছেন, এই সময় হয়তো অনেক গুরুর সান্নিধ্য আপনি পেতে পারেন, কিন্তু প্রকৃত গুরু আর একটু পরে গিয়ে লাভ হবে। এই সময়ে অনেক মানুষ আপনার জীবনে আসবে, অনেক মানুষকে আপনি হয়তো জাজ করতে পারবেন, কিন্তু প্রকৃত যদি গুরুর কথা বলি সেটি কিন্তু এই সময়ে খুব স্ট্রংলি দেখছি না। তবে এই সময় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সচেতনতা রাখতে হবে, কারণ এই সময় আপনি নিজেই মনে করতে পারেন, কারণ কোথাও একটা আর্জ তৈরি হতে পারে that you have to invest. দেখুন, আপনি ইনভেস্ট করবেন তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই সময় যেন হিউজ ইনভেস্টমেন্ট না হয়, আপনার মনের মধ্যে, আপনার চেতনার মধ্যে যদি একটা ইনভেস্ট করার মেন্টালিটি জাগ্রত হয়, তবুও আমি বলবো এই সময়টিতে খুব বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। লং টাইম ইনভেস্টমেন্ট এই সময় কোনো রকমভাবে করা যাবে না। আপনি যে কোনো ফাইন্যান্সিয়াল যদি ডিসিশন নেন, অবশ্যই ফাইন্যান্সিয়াল এক্সপার্টের সাথে আলোচনা করুন, বা যারা আপনাকে বিগত দিনে অ্যাডভাইস দিয়েছেন সেই সমস্ত কনসালটেন্টদের সাথে আলোচনা করার পর একটা ভালো ডিসিশন আপনি নিন। তাড়াহুড়ো একদম করবেন না regarding with finance. Health oriented বিষয়ে আমি মনে করি কিছুটা পজিটিভিটি থাকলেও যাদের ডাইজেস্টিভ প্রবলেম আছে, কোনো রকম ব্যথাশুলোর প্রবলেম নিয়ে বারবার ভুগতে হয়, কোনো রকম ব্যথা বেদনা নিয়ে বারবার আপনার চিন্তা দুর্ভাবনার জায়গাগুলো তৈরি হয়, তাদেরকে আরও বেশি সচেতন হতে হবে এই সময়। এবং অতিরিক্ত টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা আপনাকে কিন্তু কিছু ক্ষতি করতে পারে, আপনার হেলথের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ প্রভাব আনতে পারে। তাই যাই করুন আর যাই করুন না কেন, অতিরিক্ত দুশ্চিন্তা এই সময়ে করা যাবে না। অতিরিক্ত দুশ্চিন্তা আপনাকে কিছু সমস্যার মধ্যে দাঁড় করাতে পারে। তাই আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই সময় আপনার পার্সোনাল হাইজিন, ডায়েট, আপনার এক্সারসাইজ, এই বিষয়বস্তুগুলিকে সুস্থ স্বাভাবিকভাবে কন্টিনিউ করুন। It's very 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 necessary. যত সুস্থভাবে স্বাভাবিকভাবে কন্টিনিউ করতে পারবেন ততটাই পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হবে, ততটাই সুস্থ স্বাভাবিকভাবে আপনি কিন্তু থাকতে পারবেন, এতটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো কোনো রকমভাবেই পার্সোনাল হাইজিন মেনটেন করব না, হেলথটাকে যত্নে রাখবো না, এটা করা যাবে না। কারণ স্যাটার্নের যে অবস্থান সেটা কিন্তু ভাগ্যস্থানে, এই সময়টি কিন্তু খুব স্পেসিফিক। সিক্সথ হাউসে দৃষ্টি আছে শনির, থার্ড হাউসে শনির দৃষ্টি আছে, আপনার জন্মছকে 11th হাউসে শনির দৃষ্টি আছে। সো এই হাউসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের জীবনের জন্য। পার্সোনাল হাইজিন থেকে শুরু করে রেগুলারিটি, রেগুলার এক্সারসাইজ, এগুলো মেনটেন করুন। সিবলিংসদের সাথে হয়তো কিছু কারণে বনিবনার অভাব হতে পারে, that is very true. যে আপনার যারা সিবলিংস আছেন, যাদের আপনি অনেক বেশি ভালোবাসেন, আর কর্কট মানেই পরিবার, কর্কট পরিবার ছাড়া বাঁচতে পারে না, কর্কট পরিবার ছাড়া বাঁচতে পছন্দ করে না, পরিবারকে আলাদা একটা জায়গায় রাখতে কর্কট সর্বদাই ওস্তাদ। আমি মনে করি পজিটিভিটির জায়গাটা সেক্ষেত্রে অনেকটাই বেশি আসতে পারে বা অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আপনি লাভ করতে পারবেন। অতটা চিন্তা করার বা দুশ্চিন্তা করার কিছু নেই কর্কটের রাশির ক্ষেত্রে। আমি মনে করি আপনাদের ফ্যামিলি রিলেটেড বিষয় একটু অসুবিধা হলেও it can be manageable, যদি আপনি চুপ থাকেন, যদি আপনি কোনো রকম প্রোটেস্ট না করেন। দেখুন, এই ট্রানজিট আপনাদের জন্য যে সব দিক থেকে নেগেটিভ কখনোই সেটা নয়। আমি মনে করি এই ট্রানজিট বিভিন্ন দিক থেকে পজিটিভ, তবে কিছু স্ট্রাগল দেবে, কিছু কিছু ক্ষেত্রে আপনার সেলফ অ্যাওয়ারনেস বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছু কিছু বিষয়ের প্রতি আপনার কনসেপ্ট অনেকটাই পরিবর্তিত হতে পারে এবং স্পিরিচুয়াল জার্নির ক্ষেত্রে অনেকটা এগিয়ে যেতে পারেন। দেখুন, এই সময় কিছু মন্ত্র জপ করার পরামর্শ আমি অবশ্যই দেব। চেষ্টা করুন যারা গোবিন্দের নাম নেন, যারা ঈশ্বর সাধনা করেন, শ্রীকৃষ্ণের কোনো মন্ত্র জপ করেন, তারা সেগুলো কন্টিনিউ করুন। অবশ্যই চ্যান্ট করুন ওম নমো ভগবতে বাসুদেবায়, এই যে মন্ত্রটি চেষ্টা করুন 9 বার অথবা 108 বার জপ করার জন্য। যারা ষোলমালা জপ করেন তারা তো মহামন্ত্র জপ করেই থাকেন। এই সময় গুরুজনদের, যেহেতু 9th house is affected, তো গুরুজনদের কিছু দান করতে পারে। যারা গুরু আছেন, শিক্ষক আছেন, টিচার আছেন, গুরুজন আছেন, হলুদ রঙের কোনো দ্রব্য, বস্ত্র, খাদ্য এগুলো দান করা যেতে পারে, তাকে উপহার দেওয়া যেতে পারে, উপঢৌকন দেওয়া যেতে পারে। এবং চেষ্টা করুন স্পিরিচুয়াল বুকস ডোনেট করতে। এটা কিন্তু খুব দামি একটি রেমিডিস, যেহেতু 9th হাউসে প্রভাব আমরা থাকছে, আমরা সুতরাং এখানে যদি কোনো রকম স্পিরিচুয়াল দান ধ্যান করি, কোনো ধরনের স্পিরিচুয়াল দান করি, কোনো স্পিরিচুয়াল বুকস আর সোসো বিষয়বস্তুগুলো আপনি দান করেন, আপনি কিন্তু নিশ্চিত আমি বলে দিচ্ছি ভালো প্রভাব পাবেন বা ভালো প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু নিশ্চিতভাবে তৈরি হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।